হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে একটু পড়াশোনার বিষয় নিয়ে কথা বলতে, যার নাম হলো ভূগোল, পৃথিবী ও প্রকৃতির অধ্যয়ন। ভূগোল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শাখা যা পৃথিবী ও তার পরিবেশের অধ্যয়ন করে। এটি পৃথিবীর ভূখণ্ড, জলবায়ু, প্রাকৃতিক সম্পদ, মানুষ এবং তাদের কর্মকাণ্ডের মধ্যে সম্পর্ক নির্ধারণ করে। ভূগোলের মাধ্যমে আমরা পৃথিবী সম্পর্কে জানি এবং বুঝতে পারি কিভাবে প্রাকৃতিক ও মানবিক উপাদানগুলি একে অপরকে প্রভাবিত করে। ভূগোলের মূল লক্ষ্য হল পৃথিবীর বিভিন্ন স্থানের শারীরিক ও মানবিক বৈশিষ্ট্যগুলো বোঝা। এটি দুইটি প্রধান শাখায় বিভক্ত, শারীরিক ভূগোল এবং মানবিক ভূগোল। শারীরিক ভূগোল পৃথিবীর প্রাকৃতিক বৈশিষ্ট্য যেমন পর্বত, নদী, মহাসাগর, জলবায়ু এবং প্রাকৃতিক সম্পদ নিয়ে আলোচনা করে। আর মানবিক ভূগোল মানুষের সমাজ, জনসংখ্যা, অর্থনীতি, সংস্কৃতি এবং পরিবেশের সাথে সম্পর্ক নিয়ে কাজ করে। ভূগোলের মাধ্যমে আমরা জানতে পারি কিভাবে মানুষ প্রকৃতির উপাদানগুলো ব্যবহার করে এবং পৃথিবীকে কিভাবে পরিবর্তন করছে। উদাহরণস্বরূপ কৃষি, শিল্প, নগরায়ন, পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা, এগুলো সমস্ত ভূ ভূগোলের গুরুত্বকে তুলে ধরে। ভূগোল আমাদের জীবনের বিভিন্ন দিক যেমন জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক বিপর্যয় এবং মানবিক উন্নয়নকে গভীরভাবে বোঝাতে সাহায্য করে। আজকের আধুনিক পৃথিবীতে ভূগোলের গুরুত্ব আরও বেড়ে গেছে। এটি বিভিন্ন দেশের মধ্যে সম্পর্ক স্থাপন, বাণিজ্য, পরিবেশের সুরক্ষা এবং প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলা করতে সাহায্য করে। বিশ্বজুড়ে যে কোনো সমস্যা সমাধানের ভূগোলের ভূমিকা অপরিসীম। ভূগোল একে অপরের সাথে সম্পর্কিত অনেক বিষয় নিয়ে কাজ করে। এটি আমাদের পৃথিবীকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে এবং এর মাধ্যমে আমরা নিজেদের এবং আমাদের পরিবেশের প্রতি আরও সচেতন হতে পারি। নমস্কার বন্ধুরা, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবারও দেখা হবে পরের গল্পে। আজ এই পর্যন্তই, টাটা।